আগরতলার কলেজটিলা জলাশয়ে স্মার্ট সিটি প্রকল্পে গড়া পার্ক ঘিরে পরিবেশ ও জীববৈচিত্র্য নিয়ে বিতর্ক দেখা দিয়েছে। মানবাধিকার কমিশন ও প্রশাসনিক দল এলাকাটি পরিদর্শন করেন।
আগরতলার কলেজটিলা জলাশয়ের আশেপাশে স্মার্ট সিটি প্রকল্পের আওতায় গড়ে তোলা পার্ক নিয়ে বিতর্ক অব্যাহত রয়েছে। যদিও পার্কটির উদ্বোধন হয়ে গেছে, তবুও মানবাধিকার কমিশনে এর বিরুদ্ধে মামলা চলছে। এই পরিস্থিতিতে শনিবার পার্কটি পরিদর্শন করেন প্রশাসনিক দল এবং মানবাধিকার কমিশনের প্রতিনিধিরা। তারা বলেন, বহু বছর ধরে পরিযায়ী পাখিরা এই জলাশয়ে এসে বসবাস করছে, কিন্তু পার্ক তৈরির পর এটি এখন বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে, যা জীববৈচিত্র্যে বিরূপ প্রভাব ফেলতে পারে। তাই সংশ্লিষ্ট দপ্তরের কর্মকর্তারা পুরো বিষয়টি যাচাই করে দেখছে। এই ঘটনায় পরিবেশ ও জলাশয় সংরক্ষণ মঞ্চের পক্ষ থেকে মানবাধিকার কমিশনে অভিযোগ জানানো হয়েছিল। এদিনের পরিদর্শনকারী দলে ছিলেন মানবাধিকার কমিশন, ভূমি ও রাজস্ব দপ্তর, পরিবেশ সংরক্ষণ মঞ্চ সহ বিভিন্ন বিভাগের আধিকারিকরা। Bureau report, News Tatkal 24।
এখানে একটা সার্ভে করছিল, যার কারণে আমাদেরকে আজকে ইনভাইট করা হয় এবং আমরা সার্ভে চলাকালীন আমরা এখানে আসি। ব্যাপারটা হলো, এটা স্মার্ট সিটির আন্ডারে এই কনস্ট্রাকশন সবটা করা হয়েছে। আমাদের মেইন কথা হচ্ছে যে আমাদের যে এই লেকটা, এটা তো অনেকদিন ধরেই মাইগ্রেটরি বার্ডসরা আসছে। এটা একটা ন্যাচারাল, মানে ইকোলজিক্যাল ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই লেকটা খুব ইম্পর্টেন্ট। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি এখানে মাইগ্রেটরি বার্ড আসছে, কিংবা এটা
আপনারা দেখছেন News Tatkal 24।